আরজিকরের মহিলা ডক্টরের ধর্ষণ ও খুনের তীব্র প্রতিবাদে যুব ছাত্রছাত্রী ও সর্বসাধারণের মিছিল ও এক প্রতিবাদ সভার আয়োজন করা হয় নদিয়ার বাদকুল্লার ধানহাট মোড়ে। আজকের এই আরজিকরের মহিলা ডক্টরের ধর্ষণ ও খুনের তীব্র প্রতিবাদ জানায় যুব ছাত্রছাত্রী ও সর্বসাধারণ। তাদের দাবি একটাই, তিলোত্তমার বিচার চাই। তাদের আরও দাবি, এর সঠিক যতদিন না বিচার না হবে ততদিন এইরকম প্রতিবাদ তাদের চলবে। আমাদের ক্যামেরার সামনে ঠিক কি জানিয়েছে তা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার বাদকুল্লা থেকে সুমন আচার্যের রিপোর্ট, S News Bangla.
অনেক দিন ধরে বিচারের আশায় রয়েছি। এই বিচারের না পাওয়ার কারণে আমাদেরকে আবার রাস্তায় নামতে বাধ্য হতে হলো। এই কারণে যতদিন আমরা বিচার পাবো আমরা এইভাবে রাস্তায় নামবো। আমাদের প্রতিবাদ চলছে, চলবে। যারা আরজি কর justice, just we have only one demand, we want justice. অবশ্যই সত্যিকারের প্রত্যেকটা মাথা ধরা পড়ুক, যারা এর মধ্যে জড়িত প্রত্যেকে এখানে ধরা পড়ুক, আমরা সেটাই চাই। শুধুমাত্র একজন তোর সাথে জড়িত নয়, যত লোক জড়িত প্রত্যেকে ধরা পড়ুক, আমরা সেটাই চাই। ধরা পড়বে, আমাদের আন্দোলন চলছে, চলবে। ঠিক বিচার আমরা চাইছি, বিচার পাবো, আমাদের আন্দোলন চলছে, চলবে। আমরা এক পাও পিছবো না। আমার নাম সৌম্যদীপ ঘোষ, আমি একজন সাধারণ সদস্য।
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, We want justice, we want justice, we want justice, we want justice, we want আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা,
Justice! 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 We demand justice! We demand justice! We demand justice! We demand justice! You demand justice! You demand justice! I demand justice! We demand justice! We demand justice! We demand justice! Justice! এই justice for R G Kar. দেব না আমার মাটি আমার মা, দর্শকদের দেব না আমার মাটি আমার মা, দর্শকদের দেব আমার মাটি আমার মা। We demand justice. I demand justice. You demand justice. You demand justice. I demand justice. You demand justice. We demand justice. I demand justice. He demand justice. She demand justice. I demand justice. You demand justice.